পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ঘুষি কার? বক্সার, গেরিলা নাকি বাঘের? না, সামুদ্রিক ক্ষুদ্র প্রাণী MantisShrimp. এর ঘুষির গতি এত দ্রুত যে পানির ভেতরেই তাপ, আলো ও শক ওয়েভ তৈরি করে। শিকার কাছে আসলেই এক মুহূর্তেই বুম, খোলস ভেঙে ছিন্ন ভিন্ন। এদের চোখ আরও বিস্ময়কর। মানুষের চোখে যেখানে 3 ধরনের রিসেপ্টর, এই প্রাণীর চোখে আছে 16 ধরনের রং রিসেপ্টর। এরা এমন এমন রং দেখতে পায় যা মানুষ কল্পনাও করতে পারে না। এ যেন এক ক্ষুদ্র প্রাণীর দেহে গতি, শক্তি, মহাজাগতিক দর্শন শক্তি দেখতে পায় যা মানুষ কল্পনাও করতে পারে না। এ যেন এক ক্ষুদ্র প্রাণীর দেহে গতি, শক্তি, মহাজাগতিক দর্শন শক্তি।